আসসালামু আলাইকুম, welcome back to School of English by Musfeka. How have you been? How have you been? কেউ যদি তোমাকে প্রশ্ন করে how have you been, এর উত্তরে তুমি কি বলবে? How have you been এর অর্থ কিন্তু তুমি কেমন আছো এটা বোঝায় না, বরং এর অর্থ বোঝায় how have you been since the last time I saw you, অর্থাৎ তোমার সাথে আমার লাস্ট টাইম যখন দেখা হয়েছিল তখন থেকে এ পর্যন্ত তুমি কেমন আছো বা তোমার কি অবস্থা। এর উত্তরে তুমি যদি খুব ছোট করে বলতে চাও তুমি বলতে পারো বিজি অথবা I have been okay. আর একটু বাড়িয়ে বলতে চাইলে তুমি বলতে পারো I have been busy preparing for my exam. I have been busy preparing for my exam. আমি আমার পরীক্ষার প্রস্তুতি নিতে বিজি আছি বা ব্যস্ত আছি। অথবা তুমি বলতে পারো I have been busy working on a new project. I have been busy working on a new project. আমি একটা নতুন প্রজেক্টের কাজ নিয়ে ব্যস্ত আছি। এছাড়াও তুমি বলতে পারো I have been so busy. আবার তুমিও তাকে পাল্টা জিজ্ঞাসা করতে পারো how have you been? How have you been, অর্থাৎ তোমার কি অবস্থা। Now tell me, how have you been?